Hello everyone, join my live.
না তো বর্ষা তো আসতে না।
দাঁড়াও, আমি সরে যাচ্ছি এখন। হ্যাঁ, মালা দিব, মালাই হয়নি।
কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো।
বিকাল বিকাল দিন গেল।
হুম।
আমার মালাই হয় না।
এক ঘন্টা লাইভ কর তোর না তাড়াতাড়ি।
মা পর্দাটা একটু চাপাইতে হবে।
চাপাই দিচ্ছি।
সবাই কোথায়? তাড়াতাড়ি চলে এসো।
ইয়ে করনি, ইয়ে করনি, করো, উনরা হাইটেও না।
Hello everyone,
পর্দা চাপো।
आप लोग कहाँ से देख रही हो, कमेंट करिए। কি করবা? কি করবা?
কিছু করবো না, কিছু করবো না।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়? তাড়াতাড়ি চলে এসো। Hello everyone, join my live. যারা লাইভে জয়েন করেছো, লাইভে কমেন্ট করো কোথা থেকে দেখছো, লাইক করে কমেন্ট করো। স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। आप कहाँ से देख रही हो? অঞ্জনা দাস, হাই দিদি, হাই, কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো অঞ্জনা? লাইক করে একটু কমেন্ট করো, স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে।
সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। লাইভটাকে লাইক করে কমেন্টস করো। Hello everyone, join my live. সবাই কোথায়? আসাম, অনেক দূর থেকে দেখছো গো তুমি। কেমন আছো জানাও। আর যারা লাইভে জয়েন করেছো স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। লাইক করে কমেন্টস করো কোথা থেকে দেখছো। অঞ্জনার নামটা খুব সুন্দর তোমার। Hello everyone, join my live. সবাই কোথায় একটু কমেন্টস করো,
বাবা
লাইক করে একটু কমেন্টস করো। দিদি আমি তোমাকে লাইক করে দিছি, লাইক তো হয়নি গো। স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হবে। Hello everyone, join my live. যা যা লাইভ দেখছো লাইভটাকে লাইক করে কমেন্টস করো। কোথায় গেলে সবাই? হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়?
বাংলাদেশের মানুষের ডোনেশন বাংলাদেশের এখন বাচ্চা
অঞ্জনা কি করো? কি সাফিকুল ইসলাম, হাই, কোথা দেখছো গো তুমি? দিদি তোমাকে আমি ফলো করতে, তুমি আমাকেও ফলো করেন। ওকে ঠিক আছে অঞ্জনা, করে দেবো। হ্যাঁ সাফিকুল ইসলাম, কোথা থেকে দেখছো তুমি?
মা এটা নিয়ে এসে তো একটু।
Hello everyone, join my live. লাইভটাকে লাইক করে কমেন্টস করো।
হুম।
190। সবাই কোথায়? Hello everyone, join my live. লাইভটাকে লাইক করে কমেন্টস করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর সুন্দর ভিডিও আসে, শর্টস। দিদি তখন কি বলছো? দিদি তখন বলছো মানে বুঝলাম না কথাটা তোমার।
Anjana, hello everyone, join my live. যা যা লাইভে জয়েন করেছো লাইক করে দাও, স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটু কমেন্টস করো গো, কোথা থেকে দেখছো জানাও। সবাই কোথায় একটু কমেন্টস করো। হ্যালো এভরিওয়ান,
জানালে কিন্তু আটকাইতে হবে না।
সবাই কোথায় কমেন্টস করো। আর স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়নি কিন্তু একটা লাইকও হয়নি, লাইক করে দাও। আর নতুন হয়ে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই কোথায়?
স্ট্যান্ড না নিয়ে হাতে করে করে কি করবি? তুই কি ইউটিউবে আনছিস?
10 মিনিট.
না, এটা আর আর একটা
ইনস্টাগ্রামে?
Mini mini mini.
হ্যাঁ,
এটা মিনিটে
Hello everyone, join my live.
দুটোই ইউটিউব তো।
তুমি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ইউটিউবে করা যায়।
এটা যে হাত দিয়ে করি না।
হুম,
চা করবে এখন?
বসাচ্ছি,
না, চাটা একটু বসে খেলেই ভালো।
দিদি তোমার কথা কথা বুঝলাম না,
বসিয়ে দিবি তো।
কোথায় থাকো? এমনি করবো।
তোমার কথাগুলো বুঝতে পারছি না আমি গো।
এই ফ্যানে, এই ফ্যানের হাওয়াটা একটু হলেও ঠান্ডা আছে,
হুম,
হ্যালো এভরিওয়ান, কটার সময় খাও না কি লেগেছে বুঝতে পারছি না।
ঠান্ডা তার বাইরে পারবো
কিন্তু সবই ঠিক আছে, রাস্তাঘাট তো কষ্ট।
Hello everyone, join my live.
এই লাইট টাইট কিন্তু বাইরে থেকে শোনা যায়।
শোনা যাবে না।
যারা লাইফে নতুন লাইভটাকে লাইক করে দিয়ে কমেন্টস করো।
ঘরের মধ্যে কথা অত শোনা যাবে না।
হ্যাঁ
স্ক্রিনে দুবার টাচ করো, লাইক কিন্তু হয়নি এখনো।
তুই সেটা এখানে রাখবো,
হ্যাঁ, রাখো, ট্রিটমেন্ট রাখ।
না,
শুনে দিয়ে আসবে।
স্ক্রিনে দুবার টাচ করো, একবার তুমি লাইক হয়নি।
নাও, ওটা যেতে বুঝো।
টাচ করো, টাচ করো, লাইক করো, করে কমেন্টস করো। হ্যালো এভরিওয়ান, কোথায় গেলে? নতুন হয়ে থাকা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hello everyone, join my live.
ওমা, ওই বোটকা চার্জারটা নিয়ে আসো তো।
চার্জ হচ্ছে, লাইভ চার্জ দিবা লাগে।
হ্যাঁ, একজনের লাইক হয়েছে, thank you, like done.
এখন চার্জ দিয়ে ইয়ে করি।
এই যে live করবে,
Hello everyone, join my live.
লাইভে আসলে
Comments করো, কোথা থেকে দেখছো সবাই, কি করছো, তোমাদের বাড়ি কোথায় জানাও। হ্যালো এভরিওয়ান, অঞ্জনা চলে গেলে নাকি? আর সাফিকুল ইসলাম কই গেলে? কমেন্টস কোথায় তোমার? Hello everyone, join my live. Comments কই? কমেন্টস নেই কেন? এত কম কেন?
Hello everyone, join my live, subscribe my channel.
কি আসবে না ভিজে?
Hello everyone, join my live,
কে আসছে?
আসবে না, আমি আসলাম এখানে গায়ে দিল।
subscribe my channel. যারা যারা আমার লাইভটা দেখছো সবাই লাইভটা লাইক করে শেয়ার করো।
চানাচুর দিয়ে ভাত মুড়ি মাখাবো।
আচ্ছা, কমেন্ট করে কমেন্টগুলো রিমুভ কেন করো?
হ্যাঁ, এখন বাবুর দোকানে নিয়ে আসবে।
এইটা কিন্তু খুব বাজে অঞ্জনা, এটা তো তোমার মানে ক্ষতিটা তুমি নিজেই করছো।
অঞ্জনা
Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভটা দেখছো সবাই লাইভটা লাইক করে শেয়ার করো।
তুমি চিড়ে ভাজা প্যাকেট নিয়ে আসলে আসতে পারো, কারণ চানাচুর খাওয়া যাবে না, পেট ব্যথা করবে। থাক না, কষ্ট করে যাওয়া লাগে, এটা যা আসে তাই না।
হাঁটু ব্যথা আমার।
হুম হুম। দোকান খোলেনি তো, দোকান খোলেনি।
গিয়ে গেলে দোকান
Hello everyone,
হ্যাঁ,
কি জানো, আমি জানি।
join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভটা
দোকান খুলবে তো একটা বউ তো মনে হয় নাই।
কোথায় এসে
এরপরে দেখলাম বেটি নিয়ে সাইডে বলছে আমার মনে হয় বাপের বাড়িতে গেল নাকি। কোন আছে।
পরীক্ষা মাস শেষ হয়ে গেছে,
কালকে দেখি বেটি এসে দেবে।
কার বেটি?
মুকু মুকুর কোনো ইয়ে নাই, ক্ষমতা নাই।
হুম,
না, বললাম খিদা পাচ্ছে।
হ্যাঁ, আনতেছি।
পাই না,
তুমসে মিলকর
তিনজনও আসে না, দে আমাকে। এখন চারজন কন্টিনিউ ছিল। নিয়েও দেখো
এক ফোঁটা কোলেস্ট্রল নেই।
চামড়া একেবারে ঝুলে,
এতটা মোটা হবে, আমাকে দেখতে পারে না। দেখো
চামড়া একেবারে ঝুলে নামছে।
দেখতে সবগুলোকে তাড়াই দিছে, আর কেউ না।
এক ফোঁটা কোলেস্ট্রল বলে তারাই দিচ্ছে।
ও, ওকে দেখে সব পালাইছে।
দেখো, এক ফোঁটা কোলেস্ট্রল নেই।
কোলেস্ট্রল নাই। হ্যাঁ, কোলেস্ট্রল থাকলে কি হয়?
হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় গেলে?
কোলেস্ট্রল থাকলে চামড়া ইয়ে হবে না, না?
চারজন কন্টিনিউ ছিল।
একটা কাজ করে, যেমন করে তেলে
ও, ও চারটাকে খেতে,
তুই তো তুই দেখিস, তুই তোল, আমি অত সম্ভব না।
চারটাকে খেতে খেতে থুয়ে দিচ্ছে।
Hello everyone, join my live. যারা যারা কমেন্ট করেছো, তারা কোনো যারা লাইভে জয়েন করেছো তারা একটু কমেন্টস করো। হ্যালো এভরিওয়ান, কোথায় গেলে সবাই কমেন্টস করো। খালি কি দেখলে হবে, কমেন্টস করতে হবে।
চার্জ দিছি
ওরা নতুন তো কমেন্টস করে সাহস পাচ্ছে না।
দিস তো পাশেরটা তো
হ্যাঁ রে, কাজ হচ্ছে তো। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়?
এখন এখানে আমাকে চলে যাচ্ছে কেন? আমার আমাকে চলে যাচ্ছে কেন? আমাকে চলে যাচ্ছে, আমাকে খারাপ দেখতে। মাথা দেখতে আর মাথার প্রয়োজন নেই।
হ্যালো এভরিওয়ান, কোথায়? চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সুন্দর সুন্দর ভিডিও আসে। আর লাইক করে কমেন্টস করো, কোথা থেকে দেখছো একটু বলো, কথা তো বলতে হবে নাকি? সাফিকুল ইসলাম কোথায় গেলে? অঞ্জনা চলে গেলে নাকি? একটু জানাও।
1 মিনিট, 4 3
হ্যালো এভরিওয়ান, কমেন্টস করো।
থেকে বাড়া মানে ফেসবুকে তারে ভালো আছে পিন করবো।
লোকজনই আসে না।
সোনু, ওই সোনালি।
মা,
Hello everyone,
মা কোথায়?
join my live. Hello everyone, join my live. তাড়াতাড়ি লাইভে জয়েন করো, একটু কমেন্টস করো না। এসে চলে যাচ্ছ কেন, কমেন্টস করো না গো?
এরকম কেন? অন্য অফিসে দেখলে কমেন্ট করবে নাকি?
কেমন একটা হয়ে যাচ্ছিস। হ্যালো এভরিওয়ান, সবাই কমেন্টস করো। যারা যারা লাইভে জয়েন করেছো একটু লাইক করে কমেন্টস করো, কোথা থেকে দেখছো বলো। এখানে সুন্দর সুন্দর ভিডিও আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কত বছর চার্জ আছে আবার ওইটাতে গেলে সেটার আবার চার্জ দিতে দরকার, অনেক কমেন্ট বক্স অফ করে দিল। তাহলে
যেটা টানাটানি করলে এখানে বক্স অফ করছে নাকি?
হুম
যে টানাটানি করলে এখানে বক্স অফ করছে নাকি?
কি
কমেন্ট
বক্স অফ করবে
আচ্ছা, এখন কমেন্ট একটা। সবাই কমেন্টস করো, সবাই কোথায়?
কেউ করে না, ওটা চালাই দেখলে বুঝতে পারবে।
Hello everyone, join my live.
এই শম্পা বস,
যারা লাইফে নতুন লাইভটাকে লাইক করে দিয়ে কমেন্টস
চলো
জল খাইছো তো সবাই?
করো।
খাইছি তো আমি, এই যে বোতল থেকে খেলাম।
খাচ্ছে? আমাকে খাওয়া আমাকে জল।
খাও।
সবাই কোথায়? স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইভ হয়ে যাবে। নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ।
দোকানে আছো নাকি? দোকানে? এই মাথা
দোকান তো বন্ধ, যাই কি করবে?
তোমাদের নাটক দেখে না আমারও আর ভাল লাগে না।
Hello everyone, join my live. বেরিয়ে যাব, কমেন্টস করবা কি? তোমাদের কত আশা করে আসলাম, একটু কমেন্টস করবা, গল্প করবো। সেই সবাই চলে যাচ্ছ, একটু কমেন্টস করছো না, তাহলে বেরিয়ে গেলাম আমি। কেন গো এরকম করছো তোমরা?
হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়? একটু কমেন্টস করো।
অফ করো না। হুম। সবগুলো পড়ে যাওয়ার চিন্তা ভাবনা।
এই যে বোতলটা ভরে গেছে।
সত্যি। ঠিক আছে, ভালো থাকো, আসি। কেউ কমেন্টসই করলে না।
জল খাবেন।